ঠান্ডা তো ভালোই লিয়াচ্ছু। দাঁত থেকে আমার ভোট আমি দেবো।
মামা, ওই মামা।
কিরে ভাগ্নে, তুই সকালে তুই কোথেকে? আমার বোন কেন আছে? আরে এত সকালে তুই কোথেকে গেল?
মামা তোমার বোন ভালোই আছে, তোমার সাথে জরুরি কথা আছে, এদিকে আগে আসো।
কি এমন কথা রে ভাগ্নে?
মামা তুমি তো জানো আমি রাজনীতি করি, আমার নেতার সাথে সারাদিন চলাফেরা করা লাগে। আমার নেতা তোমার কাছে পাঠাছে।
তাই নাকি? কে আমার কাছে কে?
সামনে নির্বাচন মামা, ছোট মামা বড় মামা মামি সহ তোমাদের বাড়িতে মোট পঁচপান্নটা ভোট আছে। এই পঁচপান্নটা ভোট যদি তুমি আমাদের নেতাকে দাও, তাহলে আমাদের নেতা তোমাকে মোটা অঙ্কের টাকা দিবি।
কি দিবি?
টাকা দিবি, টাকা, মাল দিবি, মাল।
টাকা দিবি আর আমি তোর নেতাকে ভোট দেবো।
প্রয়োজন পড়লে তাই দিবা। এই টাকা পেয়ে তোমাকে এত উপায় হলো।
তুই ধান্দা তো ভালোই লিয়াচ্ছু। শোন, আমরা গরিব হতে পারি, তাহলে বিবেক বেঁচে খামো না রে। তো টাকার বিনিময়ে আমি ভোট দেবো না তো।
তোমার ভালোর জন্য তোমাকে প্রস্তাব দিলাম। আমাদের নেতা কছে যে তোর মামা করে কাজকর্ম নাই, অবস্থা খারাপ, আর নানাও বেঁচে নাই। নানার অবর্তমানে তুমি তো হচ্ছিল বাড়ির হেড, তুমি যদি ভোট দাও হ্যাঁ তাহলে সকল টাকা তোমার হবি। আর যদি পাশ করে আমাদের নেতা তাহলে টিসিবি, বয়স্ক ভাতা এগুলো আমি করে দেবো। হলে
দাঁত থেকে এই প্রয়োজনে ভিক্ষা করে খামো, তাও টেকার কাছে নিজের বিবেক বিক্রি করে খামো না। আমার ভোট আমি দেবো, যোগ্য প্রার্থী দেখে দেবো। আমার কয়ে দেওয়া লাগবে লয়, কাক ভোট দেওয়া লাগবি না লাগবি। আমার বয়স আছে রে, আমার শিখে দেওয়া লাগবে লাগ।
মামা তোমাকে একটা সত্যি কথা কই, এবারের ভোটের হাওয়া কিন্তু ভিন্ন দিকে। সবাই বলা বলি করতেছে এবারের নির্বাচনে নাকি সৎ যোগ্য প্রার্থী নাকি নির্বাচিত করবি। তাই আমিও মনে মনে নিয়ত করছি, বসে যেখানে আমি সেখানে,
ভাগ্নে, তুই যে জনগণের মনের কথা বুঝতে পারছু, শুনে কিন্তু আমি খুব খুশি হয়েছি, বুঝছু? আমার মনে কি শান্তি পাচ্ছে। আয় এলা কোলাকুলি করে কই, মামা ভাগ্নে যেখানে।
বিপদ নাই সেখানে।